ধন্যবাদ। আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের সতেরো বছরের যে ফেসিবাদের পতন, তারপরে গণতান্ত্রিক মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার একটি প্রতিফলন হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন। আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যে দিনটি নির্ধারিত হয়েছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য, সেই দিনটিকে সামনে রেখে আমরা সারা বাংলাদেশের মতো বিএনপির কেন্দ্রীয় নির্দেশনার আলোকে দৌলতখানে আমাদের যেই বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ Hafiz Ibrahim, যিনি সাবেক সংসদ সদস্য এবং ভোলা জেলার কর্মবীর, তাকে মনোনীত করার জন্য বাইশ বাইশে জানুয়ারি আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। তারও বহু আগে থেকেই আমরা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রেখেছি। তো বাইশ তারিখ থেকে গতকালকে বাইশ বাইশে জানুয়ারি ছিল, সেখান থেকে আমাদের দলীয় সর্বস্তরের নেতৃবৃন্দ অত্যন্ত সংগঠিতভাবে ধানের শীষের প্রচারণা নিয়ে মাঠে নেমে পড়েছে এবং ধানের শীষকে বিজয়ী করার জন্য আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে। বিশেষ করে এখানে পরিকল্পনা ভিত্তিক আমাদের কাজ চলতেছে। যেমন প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের বিভিন্ন টিম রয়েছে, বিভিন্ন সংগঠনের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং ওয়ার্ড বিএনপি প্রবীণদের নেতৃত্বে আমাদের ভোটারদের মন জয় করার জন্য ঘরে ঘরে ডোর টু ডোর বিএনপির প্রচারণা চলমান রয়েছে। যেই প্রচারণার মধ্যে আমরা সেই গতানুগতিক প্রচারণা নয়, বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান যে তিনি ঘোষণা দিয়েছেন we have a plan, অর্থাৎ বিএনপির একটি পরিকল্পনা রয়েছে কিংবা তারেক রহমানের পরিকল্পনা রয়েছে, বা আমাদের আমরা যারা বিএনপি পরিবারের তাদের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনাগুলি জনগণের সামনে তুলে ধরছি। এবং আমরা বিশ্বাস করি যে আগামী দিনে আমাদের ভোটাররা যারা সতেরো বছর ভোট দিতে পারেনি এবং যারা প্রবীণ পূর্ব বহু পূর্বে ভোট দিয়েছিল, তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এবং আমাদের কর্মসূচিগুলি, যে পরিকল্পনা, আমাদের আগামীর পরিকল্পনা, সেগুলিকে মাথায় রেখে মানুষ ধানের শীষকে বেছে নেবে। এটি আমাদের মাঠে খুব চমৎকার অবস্থান বর্তমানে।
ভোলা দুই আসনে আপনাদের প্রতিপক্ষ কারা এবং তাদের অবস্থান কি, একটু আমাদের বলা ভালো।
প্রতিপক্ষ এখানে কাগজে কলমে কিছু প্রতিপক্ষ আছে। আমি একটি দান দলের নাম বলতে চাই, যারা স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে বিবেচিত হয়েছে। তারা রাজনৈতিক পথ পরিক্রমায় বিভিন্ন রাজনৈতিক জোটের সাথে থেকে এর পূর্বে সংসদ নির্বাচন পরিচালনা করেছে। একসময় আমাদের সাথেও তারা বন্ধু হিসেবে ছিল, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় সতেরো বছর তাদেরকেও সাথে নিয়ে আমরা এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি ভোটাধিকারের জন্য। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের সকলের নেতৃত্বে যখন ফেসিবাদের পতন হলো, তারপর থেকে এই দলটি জামায়াতে ইসলাম কেন জানি ভোটাধিকারের প্রশ্নে তারা এলোমেলো অবস্থা। তারা আর ভোটাধিকার চায় না। তারা বিভিন্ন তালবাহানা করে, বিভিন্ন অজুহাত দেখিয়ে এই সতেরোটি মাস মানুষকে ভোটাধিকার প্রয়োগের অধিকার থেকে হরণ করেছে। আজকে তারা উপায় না দেখে, কোনো উপায়ন্ত না দেখে বাধ্য হয়েছে নির্বাচনে নিজেদেরকে সামিল করার জন্য। এবং তা আমাদের শঙ্কা আছে তারা এখনো এই নির্বাচনটিকে বানচাল করার জন্য চক্রান্তে লিপ্ত রয়েছে। তো সেই নাম সর্বস্ব সেই দলের একজন প্রার্থী এখানে আছে, আবার তারা যে জোট বেঁধেছে এলডিপির সাথে, এলডিপিরও এখানে একজন প্রার্থী মনোনয়ন দাখিল করেছে। এখন তারা আর সকালে শোনা যায় যে এলডিপির প্রার্থী চূড়ান্ত হয়েছে জোট, তাদের জোট থেকে। আবার বিকেলে শুনি সেই একাত্তরের পরাজিত সৈনিক শক্তি জামাতের প্রার্থী এখানে মনোনীত হয়েছে। আসলে এটি তাদের সাজানোর নাটক। এটি এই নাটক সাজিয়ে তারা মানুষের মধ্যে মূলত আলোচনায় থাকতে চায়, যদিও তাদের কোনো ভোট নাই, কোনো সাংগঠনিক কর্মতৎপরতা নাই এবং মানুষের কাছে পৌঁছানোর, মানুষকে আগামী দিনে কোনো ম্যান্ডেট দেওয়ার তাদের কোনো পরিকল্পনা নেই। তারা শুধু ক্লাইম্যাক্স, একের পর এক, সকালে এই প্রার্থী আছে, বিকেলে আরেক প্রার্থী আছে, এইভাবে মানুষকে, মানুষের দৃষ্টি তাদের দিকে ফিরিয়ে রাখার একটা ঘৃণ চক্রান্তে লিপ্ত রয়েছে তারা। আমরা তাদেরকে কোনো ফ্যাক্টর মনে করি না, এই কারণে যে আমাদের সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে মানুষের মন তো আমরা জয় করে নিয়েছি। তারপরেও আগামীতে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য বিএনপির হাতে অনেকগুলি কর্মসূচি রয়েছে, পরিকল্পনা রয়েছে। ফ্যামিলি কার্ড আছে, আমাদের স্বাস্থ্য সেবার জন্য স্বাস্থ্য কার্ড আছে, কৃষকদের উন্নয়নের জন্য কৃষক কার্ড আছে, আমাদের পরিবেশের উন্নয়নের জন্য পরিকল্পনা আছে, শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনার জন্য পরিকল্পনা আছে, আমাদের যুব সমাজকে ক্রীড়া ক্ষেত্রে উন্নত করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা চতুর্থ শ্রেণী থেকে ক্রীড়াকে বাধ্যতামূলক করা হচ্ছে। প্রত্যেকটি উপজেলায় একটি ইনডোর ইনডোর প্রশিক্ষণ সেন্টার করা হবে ক্রীড়া ক্রীড়া আমাদের ক্রীড়ামোদী তরুণদের জন্য। কেউ যদি ক্রীড়া ক্ষেত্রে অনন্য ভূমিকা রাখতে পারে তাকে জাতীয় ক্রীড়ার সাথে যুক্ত করার উদ্যোগ বিএনপির মধ্যে রয়েছে, তারেক রহমানের হাতে রয়েছে। এবং আমাদের ধর্মীয় নেতারা, ইমাম মুয়াজ্জিন এবং অন্যান্য ধর্মের পুরোহিত, তাদেরকে রাষ্ট্রে কখনো কেউ রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করেনি। জনাব তারেক রহমান অর্থাৎ বিএনপি তাদের পরিকল্পনায় এই ইমামদেরকে, এই ধর্মীয় নেতাদেরকে সম্মানিত করার জন্য সম্মানী ভাতার ব্যবস্থা করবে। সব মিলিয়ে বিএনপি এখন এখন বাংলাদেশে সাধারণ মানুষকে আগামীর বাংলাদেশ বিনির্মাণের পথ প্রদর্শক হিসাবে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে এবং সেই পথ চলা আমাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং, কারণ আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান দুর্নীতিমুক্ত একটি ট্রান্সপারেন্ট জবাবদিহিমূলক রাষ্ট্রের কাঠামোর মধ্যে নিয়ে আসতে চায়, যেই বাংলাদেশ ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে আগামী শত বছর এখানে পরিচালিত হবে এবং এখানে আমরা নিজেরাও নিজেদেরকে বদলে নিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আমরা রাজনৈতিক দলের নেতাকর্মী হিসাবে লোভ লালসা ন্যায় অন্যায় আমাদেরও পূর্বে ছিল, কিন্তু বদলে যাওয়া তারেক রহমান, বদলে যাওয়া বিএনপি আগামীর জন্য যে বার্তা নিয়ে এসেছে সেই বার্তাটি আমরা গ্রহণ করতে সক্ষম হয়েছি। আমরা আগামীতে এখানে যাকে সংসদ সদস্য হিসেবে পাবো ইনশাল্লাহ জনাব আলহাজ Hafiz Ibrahim, তিনিও জনাব তারেক রহমানের বার্তাকে সামনে নিয়ে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, মাঠ গোছাচ্ছেন। বিএনপি অত্যন্ত শক্তিশালীভাবে আমরা এখানে জয়লাভ করব এবং আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি যে অন্তত বরিশাল বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা আমাদের প্রার্থী জনাব আলহাজ Hafiz Ibrahim, যিনি তারুণ্যের মন জয় করে ইতিপূর্বেই ভোলা জেলায় অত্যন্ত আলোচিত নেতা, সেই ভোলার কর্মবীর আমাদের প্রিয় নেতা আলহাজ Hafiz Ibrahim জয়লাভ করবে ইনশাল্লাহ।
এই তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন। হাফিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।